হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য কিছু গঙ্গা ড্রেসের কালেকশন নিয়ে চলে আসলাম। সম্পূর্ণ ডিফারেন্ট কোয়ালিটির কিছু গঙ্গা ড্রেস, না নিলেই মিস করবেন আপনারা। সম্পূর্ণ ভিডিওটা একটু শেয়ার করে রাখতে হবে, যখন একটু ফ্রি সময় হবে তখন বসে বসে দেখতে পারলেন এত সুন্দর হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির গঙ্গা ড্রেস। তো ফার্স্টে হচ্ছে সুন্দর একটা কালার নিয়ে হাজির হয়ে গেলাম বিল্লাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে। স্কাই কালারটা হচ্ছে সুপার দুপার একটা কালার, সুপার দুপার একটা কম্বিনেশন। তবে এত সুন্দর ড্রেসটাও রয়েছে আপনারা আমার প্রাণের প্রিয় শপ থেকে, বিল্লাল এন্টারপ্রাইজ থেকে, না নিলে মিস করবেন। সুপার দুপার কালার, নেকের পোষণে কাজ করা, উপরে নিচে সম্পূর্ণ নিচের পোষণও কিন্তু হচ্ছে কাজ করা রয়েছে। তো এটা হচ্ছে ড্রেসটা চলে আসবে সম্পূর্ণ নিচের থেকে স্লিভের পার্টটা চলে আসবে। আর একটা হচ্ছে প্যান্টের কাপড়টা সম্পূর্ণরূপে কটনের মধ্যে একটা প্যান্টের কাপড় দিচ্ছি, সাথে কিন্তু হচ্ছে সুপার দুপার একটা দোপাট্টা চলে আসবে। এই হচ্ছে দোপাট্টা। অবশ্যই ভিডিওটা কিন্তু শেয়ার করে রাখবেন। এত সুন্দর ড্রেসগুলো হচ্ছে বিল্লাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে। এক এক করে প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু হচ্ছে খুলে দেখাবো। তারপর চলে আসবে ব্ল্যাক কালার, যেটা হচ্ছে ব্ল্যাক চন্ডির মধ্যে। অনেক কাপড়েই চাচ্ছেন যে এই ব্ল্যাকটা অনেক ভালো লাগে, তাদের জন্য আবারও রিপিট নিয়ে চলে আসলাম। Super duper colour, super duper combination, design সম্পূর্ণরূপে ব্যতিক্রম হবে। এটা চলে আসবে ব্ল্যাক কালার। নেকের পোর্শনটা কিন্তু হচ্ছে কাজ করে চলে আসবে সম্পূর্ণ। ক্লোজলি একটু দেখেন, এখানে কিন্তু সম্পূর্ণ কাজ করা, এটা সিকোয়েন্স প্লাস হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। এখানেও কিন্তু হচ্ছে সম্পূর্ণরূপে কাজ করা পেয়ে যাচ্ছেন। তারপরে প্যান্টের কাপড়টা সুপার দুপার একটা কালার, এই হচ্ছে প্যান্টের কাপড়, সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। কত সুন্দর একটা দোপাট্টা হতে পারে, কালার কম্বিনেশনটা সম্পূর্ণ ডিফারেন্ট হবে। মাত্র মাত্র আটশো পঞ্চাশ টাকার মধ্যে এত সুন্দর হচ্ছে গঙ্গা ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। তারপর এটা হচ্ছে পিঙ্কের সাথে হচ্ছে অফ হোয়াইট কম্বিনেশন, নেকের পোর্শনে কাজ করা, নিচেও কিন্তু হচ্ছে কাজ করা চলে আসবে। এত সুন্দর ড্রেসটা রয়েছে আপনার আপনাদের জন্য সবার ফেভারিট সব থেকে। সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা রয়েছে, এই হচ্ছে দোপাট্টা চলে আসবে। অনেক সুন্দর হচ্ছে দোপাট্টা দিয়েছি, দোপাট্টার লুকটাও দেখেন সম্পূর্ণ ডিফারেন্ট একটা লুক। সেম প্রাইজে পেয়ে যাবেন মাত্র আটশো পঞ্চাশ। সুপার দুপার একটা কালার, সুপার দুপার একটা কম্বিনেশন চলে আসবে। নেকের পোর্শনটা, কালারটা, কম্বিনেশনটা সম্পূর্ণরূপে ব্যতিক্রম চলে আসবে। এটাও দেখেন নেকের পোর্শনে কাজ করা, গঙ্গার একটা সিল লাগানো, এটা হচ্ছে নেকের পোর্শন, নিচেও কিন্তু হচ্ছে কাজ করা পেয়ে যাচ্ছে। এটা হচ্ছে থাকবে কি দোপাট্টা, সুপার দুপার একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। সাথে কিন্তু একটা এই দেখেন দোপাট্টা চলে আসবে। আটশো পঞ্চাশ টাকা, অনলি ফর আটশো পঞ্চাশ। না নিলে মিস করবেন, স্ক্রিনশটটা দিতে হবে ঝটপট করে। তারপর এটার মাঝে কিন্তু হচ্ছে কালার রয়েছে, সুপার হিট কালারগুলো। এই হচ্ছে ড্রেসটা চলে আসবে, সম্পূর্ণরূপে ডিফারেন্ট একটা কালার, ডিফারেন্ট কম্বিনেশন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা চলে আসবে। আর একটা যে দোপাট্টা দিয়েছি সুপার দুপার একটা দোপাট্টা কটনের মধ্যে, এই হচ্ছে দোপাট্টা চলে আসবে।
তো বাকি যে তিনটা কালার একটু দেখিয়ে দিই, এটা হচ্ছে রেড কালার, আর এটা কিন্তু হচ্ছে সি গ্রিন কালার। প্রাইসটা দিয়েছি কত টাকায়? মাত্র আটশো পঞ্চাশ। যারা বিক্রির জন্য নেবেন তারা কিন্তু হচ্ছে একটা হোলসেল প্রাইস আলাদা পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন, আর স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে, এছাড়াও কিন্তু আপনারা আমার শপে চলে আসতে পারেন, সুবাস্তু এরোমার তৃতীয় তলায়, শপ নাম্বার দুইশো আট, দুইশো নয় নম্বর শপ। এখানে কিন্তু সব ধরনের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।